বিভিন্ন দেশে যতগুলো রাজ্য, বিভাগ বা অঞ্চল রয়েছে। ভারতে 28টি রাজ্য, ইরানে 31টি প্রদেশ, কলম্বিয়ায় 32টি বিভাগ রয়েছে। যুক্তরাজ্যে 4টি রাজ্য, পাকিস্তানে 4টি প্রদেশ রয়েছে। অস্ট্রেলিয়ায় 6টি রাজ্য, বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে। দক্ষিণ আফ্রিকায় 9টি প্রদেশ, শ্রীলঙ্কায় 9টি প্রদেশ, রাশিয়ায় 21টি প্রজাতন্ত্র, আর্জেন্টিনায় 23টি প্রদেশ, চীনে 23টি প্রদেশ, আরব আমিরাতে 7টি অঞ্চল, নেপালে 7টি প্রদেশ, দক্ষিণ কোরিয়ায় 7টি প্রদেশ, মেক্সিকোতে 32টি রাজ্য, ইন্দোনেশিয়ায় 38টি প্রদেশ, মার্কিন যুক্তরাষ্ট্রে 50টি রাজ্য, কানাডায় 10টি প্রদেশ, সৌদি আরবে 13টি প্রদেশ, চেক রিপাবলিকে 13টি অঞ্চল, ভিয়েতনামে 58টি প্রদেশ, থাইল্যান্ডে 77টি প্রদেশ, তুরস্কে 81টি প্রদেশ, মালয়েশিয়াতে 13টি রাজ্য, জার্মানিতে 16টি রাজ্য, নিউজিল্যান্ডে 16টি রাজ্য, ফ্রান্সে 18টি অঞ্চল, ফিনল্যান্ডে 19টি অঞ্চল, ইতালিতে 20টি অঞ্চল, ইউক্রেনে 24টি অঞ্চল, সুইজারল্যান্ডে 26টি অঞ্চল, ব্রাজিলে 26টি রাজ্য।